বর্তমান দুর্মূল্যর বাজারে মানুষের চাহিদা বেড়েছে, বেড়েছে মানুষের বড় হওয়ার স্বপ্ন। সুতরাং মানুষ প্রতিযোগিতায় নামতে চায়, আর এই প্রতিযোগিতায় নামতে গিয়ে যারা সফল হয় তারা শারীরিক, মানসিক বিভিন্ন দিক থেকে তারা আত্মবিশ্বাস ফিরে পায় এবং তাদের চেহারা ছবিতে এবং তাদের চোখ মুখের চাউনিতে সেগুলো স্পষ্ট বোঝা যায়। কিন্তু যারা পিছিয়ে পড়ে, যারা প্রতিযোগিতায় সফল হতে পারে না, যারা ঋণগ্রস্ত হয়ে পড়ে, তারা নানান দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়। তখন শারীরিক ক্ষেত্রে নানান সমস্যায় ভোগে, মানসিক সমস্যায় ভোগে এবং অর্থনৈতিক সমস্যা আরও প্রকট হয়ে দাঁড়ায়। তখন শরীরের নানা রোগ ব্যাধি তাকে এক এক করে যেন তাকে চারিদিক থেকে জড়িয়ে ধরে। এমতো অবস্থায় সেই ব্যক্তি যখন ডাক্তারের শরণাপন্ন হয়, তখন ডাক্তার তার সিমটমগুলো দেখে, তার বক্তব্য শুনে তাকে বিভিন্ন পরীক্ষার সম্মুখে দাঁড় করিয়ে দেয়। সেই পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে তাকে আরও আর্থিক দুর্বলতার মধ্যে নিমজ্জিত হতে হয়। আগেকার দিনের যেসব কোয়াক ডাক্তার ছিলেন, যারা আরএমপি পাস, এলাকায় দক্ষতার সঙ্গে ডাক্তারি করেছেন, তারা পরীক্ষা ছাড়াই রুগীকে চিকিৎসা করে তার মনে যে আত্মবিশ্বাস ফিরিয়ে সুস্থ করে তুলেছেন, এখনকার দিনে ডাক্তারদের মধ্যে সেই জিনিসটা বড়ই অভাব। তো এই যে রুগীর জীবন যন্ত্রণা, সেখান থেকে তুলে আনার জন্য তার মনে যে আত্মবিশ্বাসটাকে জাগিয়ে তুলতে হবে, সেই জায়গায় অধিকাংশ ডাক্তারবাবুরা তারা যেসব পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন করে রুগীকে ফেলে দেয়, সেই ডামাডলে রুগী আরও দুশ্চিন্তার সম্মুখীন হয়ে দাঁড়ায়। তো একটা কথা বলি, এই সব রুগীরা যখন নানান দুশ্চিন্তায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, অনেক ক্ষেত্রে নার্ভের ডাক্তারও দেখায়, বিভিন্ন ডাক্তার দেখিয়ে দেখিয়ে আসলে তো তার রোগটা মূল অর্থনীতি, রোগটা মূল মানসিক, তার থেকে শারীরিক এবং বিভিন্ন দৈহিক তার রোগের এক এক করে সিমটম তার মধ্যে বাসা বাঁধতে শুরু করে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় ডাক্তার দেখানোর সাথে সাথে সেই মানুষটা যদি কোনো অ্যাস্ট্রোলজারের সম্মুখে বা অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হয় এবং তিনি যদি প্রকৃত অ্যাস্ট্রোলজার হন, তাহলে সেই ব্যক্তির যদি সঠিক জন্ম তারিখ, জন্ম সময় সঠিক নিয়ে অ্যাস্ট্রোলজারের কাছে আসে, তাহলে ওই মানুষটার মধ্যে ওই অ্যাস্ট্রোলজার আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে পারে, তাকে ওই বিপদ থেকে উদ্ধার করার জন্য যে ধরনের আত্মবিশ্বাস দরকার, যা থেকে ওই মানুষটা আবার সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে, সেটা একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার করতে পারেন। আপনারা শুনলে অবাক হবেন যে অ্যাস্ট্রোলজি এমন একটা বিষয়, আপনার সঠিক জন্ম তারিখ, জন্ম সময় যদি থাকে, আপনার জীবদ্দশায় কি ঘটতে চলেছে বা কি ঘটছে তার একটা সারমর্ম আপনি পাবেন এবং সেটা আপনি শুনলে আপনি আপনার জীবদ্দশায় যেটা ঘটেছে সেটা আপনি অবশ্যই অনুধাবন করে আপনি সেটা বলতে পারবেন। যদি সঠিক মনে হয় তখন আপনার মধ্যে তো আত্মবিশ্বাস ফিরতে বাধ্য। তো অ্যাস্ট্রোলজি এটা পারে।
আপনি একবার যে কোনো একটা পাশ করা অ্যাস্ট্রোলজারের কাছে আপনি আপনার সঠিক date of birth, time of birth, place of birth নিয়ে একবার হাজির হন। দেখবেন আপনার জীবদ্দশায় বর্তমানে কি হচ্ছে সমস্যা এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে আপনার কি করণীয় তার কিছুটা ধারণা, যা আপনার চলার পথকে সহজ সরল করে দিতে পারে। আর রোগের কথা বলছেন, অ্যাস্ট্রোলজারদের মাধ্যমে, অ্যাস্ট্রোলজির মাধ্যমে আপনার রোগেরও কিছুটা দিক নির্ণয় করা যায় যে আপনার শারীরিক সমস্যাটা কি কারণে, কোথা থেকে আসছে, শরীরের কোন অংশে হচ্ছে এটা, এটাও অ্যাস্ট্রোলজির মাধ্যমে নির্ণয় করা যায়। যদি তিনি প্রকৃত অ্যাস্ট্রোলজার হন তাহলে তিনি অবশ্যই বলতে পারবেন আপনার শরীরের কোথায় সমস্যাটা। তাই বলে প্রতিকার স্বরূপ বা তার নিরাময়ের জন্য আপনাকে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। আপনাকে বলল তাই বলে আপনি ডাক্তার দেখাবেন তা নয়, ডাক্তারকেও আপনার দেখাতে হবে। কিন্তু অ্যাস্ট্রোলজি যে আপনার আত্মবিশ্বাসটা ফিরিয়ে দিচ্ছে, আপনার মধ্যে যে একটা দুশ্চিন্তা মুক্ত করার একটা যে বড় ভূমিকা নিচ্ছে, সেটা আপনি অস্বীকার করতে পারবেন না। তাই ডাক্তার দেখানোর সাথে সাথে বর্তমান দিনে আপনার দুশ্চিন্তা মুক্ত হতে হলে, শারীরিকভাবে সুস্থতা পেতে হলে, মানসিকভাবে আপনি দৃঢ় হতে হলে আপনাকে ডাক্তারের সাথে সাথে কোনো অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হয়ে আপনি আপনার বর্তমান জীবদ্দশায় কি ঘটতে চলেছে সেটা আপনি জানতে পারেন, যা আপনার জীবনের চলার পথটা সহজ সরল হবে। নমস্কার।